জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে প্রাণ হারালেন 67 বছর বয়সী এক বৃদ্ধ। ঘটনা সোনামুড়া থানাধীন নগর পঞ্চায়েতের 11 নং ওয়ার্ডে। মৃত ব্যক্তির নাম নাজির আহমেদ মজুমদার। ঘটনার বিবরণ দিতে গিয়ে মৃত ব্যক্তির স্ত্রী জানান, জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে অভিযুক্ত সাদেক মিয়ার সঙ্গে কথা কাটাকাটি হয় নাজির আহমেদ মজুমদারের। সেই সময় নাকি অভিযুক্ত সাদেক মিয়া নাজির আহমেদের কাছ থেকে তার চলাচলের লাঠিটি কেড়ে নেয় এবং তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখনই নাকি নাজির আহমেদ অসুস্থতা বোধ করেন এবং মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে প্রত্যক্ষদর্শীরা তাকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকের ধারণা, বাদ বিবাদ এর সময় হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে অভিযুক্ত সাদেক মিয়ার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করবে বলে জানান মৃত ব্যক্তি পরিবার। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
না, তুমিও কাজ করতাছ না। এটা রায় অন ছাড়া। তে কইতেছে, "আপনার কাগজ আপনি আনেন, আমারে এরকম রায় দিছে না।"
কে কইছে কথাটা?
সাদেকে। আমারে এরকম রায় দিছে না, আপনারে দিলে দিতে পারে, আমারে এরকম রায় দিছে না, আমি কাজ করি, আমি জায়গা আপনার না। এরপরে কি জায়গা আমার না, হেবড়ার জায়গা, এটা আপনার জায়গা দাঁড়াইছে, হেবড়ার ধাক্কাইয়া ঠেললে দুই ভাইয়ে। এরপরে ছোট পোলাটা থাকতো, তো এটা মোবাইল করতাম তো। ধাক্কাইয়া এবার লাঠিটা লইয়া গেছে গিয়া, যেটা লাঠিটা দিয়ে, যেটা দিয়ে আড়ে, আড়ু ভাঙ্গা, কোমর ভাঙ্গা, এইটা দিয়ে দিয়ে আড়ে। এরপরে দিয়ে ধাক্কাই লগে পড়ে যাইতাছে। শেষ আমি তো টাইনা আনছি, আমি তো তুমি আয়, তাড়াতাড়ি আইয়ো এগুলা। আইয়ে মারা, আইয়ে ডুইলা পড়ে আছে। ইচ্ছা মতো ধাক্কাইছে তে।
কে ধাক্কাইছে?
সাদেকে, সাদেকে।
আর কে আছিল লগে?
সাদেকের ভাই।
নাম কি?
নাম কি জানি কইতে পারি না। আমরা জায়গা বেচছি।
কার কাছে?
তার কাছে, ওই সাদেকের কাছে, মন্টুর ভাতিজা। তার বাপের নাম কিতা জানি। এরপরে দিয়ে জায়গাটা লইয়া সামনে জায়গাটাতে বাদ দিছে না। সামনে জায়গাটা বাদ না দিয়ে তার ইয়ে তুললে রাখছে, তুললে রাখছে মানে কি তো 4 ঘন্টা তারে বুঝাই দিছে। তারা তো সরলতা, 4 ঘন্টা তার কাছে বেচছি, 4 ঘন্টা আমি দিছি। এর বাইরে তো তে আইতাতো না। ওখান তে এটা দাবি কইরা তে এন দিয়ে আমরা কিচ্ছু করতাম না। তে রাস্তাও, রাস্তা দিয়ে তার এনে আইয়ে যায়, কাজ করে, দূর করে আইছে, এটা লিয়ে মামলা চলছে। এন কিতা দিছে সিদ্ধান্ত তারা করতে পারে মামলায়। এই কয় উকিলরে বলে দিকে আইছে, এবারে উকিল থেকে আইয়ে নাইমলা মাত্র গেছে। এন তো মামলা চলছে, তোমার অর্ডার ছাড়া তুমি এন কাজ করতে আইছো কিনা?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.